গুচু আমার গুচু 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 আমার গুচু আমার পাগলা বাবা। শোনা সকালবেলা হলো এখন এখন 8টা বাজতে 10, এখন 8টা বাজতে 10। আমাদের বিছানার এই অবস্থা, এই দেখো মশারি এদিকটা খুলেছি, ওদিকটা এখনো বাকি, ফ্ল্যাক্সটা পড়ে আছে, সব সব নোংরা। গোছাবো, ছেলে খেলা করছে, ছেলেকে কেউ নেবে, এখানে এসে ছেলেকে কেউ ধরবে, তারপর আমি বিছানাটা গোছাবো। তো সবাই কাজে ব্যস্ত যত হোক সকালবেলা। তারপর মা একটুখানি ধরেছিল, মা একটুখানি ধরলো, দিয়ে আমি চা খেয়ে আসলাম, আর এই ছেলের বাবাকে করে দিলাম। আবার ওই তোমার হচ্ছে কেউ এসে ধরবে, এর বাবাই হোক মাই হোক, মানে আমার শাশুড়ি মা, তখন আবার আমরা মানে আমি এই ঘরটা গোছাবো। ঘরটা খুব নোংরা হয়ে আছে, দেখো সব কি অবস্থা দেখো ঘরের। এই দেখো এইদিকে দেখছো কীরকম নোংরা ঘরে, সব গোছাবো, রাতে নোংরা হয়ে আছে। আর আমাদের ক্যাথা কাপড় বুঝতেই পারছো, বাচ্চা নিয়ে তো ক্যাথা কাপড় লাগে টাগে, তাও এখন রাত্রেবেলা প্যাম্পাস পরানো থাকে, তাও লাগে। দেখো এই প্যান্টটা পরানো হয়েছে, এই প্যান্টটা ওকে খুলে দিচ্ছে, এটা এই প্যান্টটা পরানো হয়েছে, প্যান্টটা পরে আছে। আর এই জামাটা, বাবা শীত লাগছে বাবা, খোলে না, খুলো না খুলো না, এমনি খেলা করো। ও খেলা করছে, ও কাঁদছে না এখন, খেলা করছে, এমনি খেলা করো। আমার বাবা লক্ষ্মী বাবা সোনা বাবা কই, উলি বাবালে উলি বাবালে। আজ রোদ উঠলো না বলো, রোদ উঠবে না, কিরম ঘোর ঘোর হয়ে গেল। কি হলো? এটা মুখে দেয় না ওগুলো, ওই কাঁথাগুলো তোমার ছেলে বললো বিকালে নিয়ে আসবে, যখন স্কুল থেকে আসবে, বলছে যে বাবাকে বলতে হবে না, বললো আমি আনবো খুনি, তাই বললো। তাই করো। কি হচ্ছে বলি বাবা লে বল। হ্যাঁ থাকবে না, 8টা বাজতে চললো, দুধ বার করতে হবে, খাবে তো। তোমার ছেলে বললো আমি এখনই চলে আসছি, এসে ওকে নিচ্ছি। আমি বললাম তাহলে নিবা, 8টা বাজতে 5, ওর তো খাওয়া টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য কাঁদছে। না না খাবা খাবা। তুমি কি করছো মা? ও তোমার ছেলে দেখি কখন আসে। এই তো খাবা, হ্যাঁ খাবা খাবা, এই তো বাবা চলে আসবে, দুধ বার করে দিয়ে দেবো, গরম গরম খেয়ে নিবো, গরম গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এই এক সমস্যা, যতবার খাবে দুধটা বার করতে হয়, তো অনেকটা সময় লাগে, ওকে কাউকে ধরতে হয়। আর যদি এমনি মাম টেনে খেত তাহলে পরে কি আর কাউকে লাগতো না, কিন্তু এখন ওই জন্য আর একটা লোক লাগে সব সময়। তো চলো টাটা,
শোনা বাবা বাবা, মা ভিডিও করছে, বাবা ভিডিও করছে, ছেলে তো ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল।
পরে আবার দেখা হবে।
হ্যাঁ, ডলার আসবে, ডলার ডলার কি ডলার। মা সকালবেলা সময় নেই, বাবা সকালবেলা সময় নেই, শুধু ভিডিও, শুধু ভিডিও, শুধু ভিডিও। আরে বাবা,
দুধের কড়াটা নিয়ে আসো, এই কড়াটা আমার।
রুদ্রাদিত্য, রুদ্রাদিত্য কই?